সুস্থ থাকতে গেলে অবশ্যই নিজেকে ফিট রাখতে হবে, আর আমিও তাই চেষ্টা করতেছি নিজেকে ফিট রাখার। আমার ওয়েট এত বেশি বেড়ে গেছে, আর ওয়েট বাড়ার কারণে আমার সর্বশরীরে ব্যথা, যেমন পায়ে ব্যথা, পায়ে তালুতে ব্যথা, গিরালিতে ব্যথা, কোমরে ব্যথা, মানে ব্যথাই ব্যথা, এত ব্যথা কই রাখি। তাই ভাবলাম না, এবার নিজের ওজনটা একটু কমাতেই হবে। কিন্তু ওজন কমানো কি আর মুখের কথা, ওজন কমাতে গেলে অনেক কষ্ট করতে হবে।
ডায়েটের পাশাপাশি প্রচুর ব্যায়াম এবং দৌড়াতে হবে। জাম্পিং করলে আরও ভালো, সেই সাথে যদি সকাল বিকাল হাঁটা যায় তাহলে দ্রুত নিজের ফ্যাট বার্ন করা যায়।
কিন্তু আমি সকালবেলা বাহিরে যেতে পারি না, মানে বাহিরে হাঁটতে পারি না, কারণ আমার ছোট বাবু আছে, আমাকে দেখতে না পারলে খুব বেশি চেঁচামেচি করে। বাবুর বাবা তো নাক ডেকে ঘুমাবে, সকালবেলা বারোটা মানে দুপুর বারোটা একটা ঘুম থেকে উঠে, তাই সকালে কোনোভাবেই বাবুকে রেখে আমার বাহিরে যাওয়া সম্ভব নয়। আর বাবুর বয়স কিন্তু তিন বছর, তাই আমি ডায়েট শুরু করছি। আর বিকেলবেলা একটু হাঁটা সম্ভব হয়, বিকেলবেলা আমি হাঁটিও, কিন্তু এর মাঝে বাসায় ব্যায়াম করি। এই যে আমি ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার সময় আমার ছেলে এসে ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমি এখানে ফ্রুট সালাদ করতেছি। ফ্রুট সালাদের মধ্যে বিভিন্ন রকমের এখানে ফ্রুটস নিয়েছি। ভাবলাম বাসায় যেহেতু আছেই ফ্রুটস, আর আমার ডায়েটের জন্য এক্সট্রা করে কোনো ফ্রুট কিনতে হয় না, কারণ আমার ছেলেদের জন্য ফ্রুট সবসময় ফ্রিজে থাকে।
আর সেই সুযোগে আমিও এই কাজটা করে ফেললাম, মানে আমিও কিছু ফ্রুটস খেয়ে নেই, ডায়েটও হয়ে গেল, ফ্রুটসও খাওয়া হয়ে গেল। যাই হোক, এরপর আমি শুধু ডায়েটের জন্য কিনছি বাদাম আর চিয়া সিড। বিভিন্ন আইটেমের বাদাম আমি এখানে রাখছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আর আমি এখানে চিয়া সিডও রাখছি। আর সেই সাথে শসাটাও রাখি, কারণ শসা আমার বরাবরই খেতে পছন্দ, আর শসা আগে থেকে আমি খাই।
তো সব ধরনের ফ্রুটসগুলো আমি এরকম করে ছোট ছোটোভাবে কেটে নিয়েছি। তবে এই ফ্রুট সালাদের সাথে যদি টক দই মেশানো যাইতো তাহলে মনে হয় টেস্টের ফ্লেভারটা আরও বেশি ভালো আসতো বা টেস্টটা ভালো আসতো। আমার কাছে গাভীর দুধও নাই, দুধ যদি এখানে দিতে পারতাম আরও ভালো হতো, কিন্তু গাভীর দুধের পরিবর্তে আমি এখানে মিক্সড করব নারিকেলের দুধ। নারিকেলের দুধটা সেদিন করছিলাম এই জন্য, আমি আমার হাজব্যান্ডের জন্য পুলি পিঠা বানাইছিলাম, সেখান থেকে নারিকেলের কিছু কুনি রেখে দিয়েছি, আর সেটাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিয়েছি, সেটাই আমার তৈরি হয়ে গেছে নারিকেলের দুধ। আর এটাই আজকে আমি কাজে লাগাচ্ছি। তো আমার কাছে কিছু নারিকেলও ছিল, এই কারণে আমি এই ফ্রুট সালাদের সাথে নারিকেলও দিয়েছি। সাধারণত ফ্রুট সালাদের সাথে নারিকেল কেউ কখনো দেয় না, বাট আমার কাছে ছিল, আমি দিয়েছি। যাই হোক, আমি সমস্ত উপকরণ মেশার পরে মনে হইলো আমার কাছে তো কলা আছে, আমি তো কলা দিলাম না। আর ফলের মধ্যে আমার পছন্দের খাবার হচ্ছে কলা। আমি আগে এত বেশি কলা খেতাম, আর এটা এখন কিন্তু আমার ছেলেরা একসঙ্গে চার পাঁচটা কলা খেয়ে ফেলে নিমেষেই। তো যাই হোক, কলাও কেটে দিলাম। এখন সমস্ত কিছু আমার রেডি, খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।